S I R আবহে এবার নির্বাচন কমিশন নতুন নিয়ম চালু করলো, আধার কার্ডকে বাধ্যতামূলক করা হলো। কি কি কাজে আধার কার্ড বাধ্যতামূলক করা হলো, নির্বাচন কমিশন কি বিজ্ঞপ্তি জারি করেছে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন, যেখানে লেখা রয়েছে দেখুন, ভোটার তথ্য সংশোধনে আধার কার্ড বাধ্যতামূলক, S I R এর মাঝেই জানাচ্ছে কমিশন। এবার কি জানাচ্ছে সেটা আমরা এবার একটু দেখে নিই। এবার এখানে বলা হয়েছে দেখুন, আগামী নয় ডিসেম্বর থেকে শুরু হচ্ছে S I R এর মূল প্রক্রিয়া, ভোটার তালিকার রিভিশন বা সংশোধনের পর্ব। সেই পর্বে ভোটারের কোনো তথ্য সংশোধন করতে হলে আধার কার্ড বাধ্যতামূলক বলে জানাচ্ছে নির্বাচন কমিশন। অন্যদিকে মঙ্গলবার এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা নিয়ে বিভ্রান্তি ছড়ায় বিভিন্ন এলাকার বিএলওদের মধ্যে। একাধিক রাজনৈতিক দলের তরফ থেকেও বিষয়টি জানতে ফোন আসে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। দ্রুত বিভ্রান্তি কাটিয়ে কমিশন জানিয়ে দেয়, জাতীয় কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে চৌঠা ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে বলে জানানো হয়েছিল, সেটাই চূড়ান্ত। এই নিয়ে বিভ্রান্তির কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে S I R করার ক্ষেত্রে আধার কার্ডকে গ্রহণযোগ্য নথির তালিকায় যুক্ত করছে নির্বাচন কমিশন। ফলে অনলাইনে আধার কার্ডের মাধ্যমে ই স্বাক্ষর করে এনুমারেশন ফর্ম পূরণ করা যাচ্ছে। আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিলি, জমা ও কমিশনের পোর্টালে আপলোড করার কাজ চলবে। নয় ডিসেম্বরের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে শুরু হবে সেই তালিকার সংশোধন বা রিভিশন পর্ব। এই পর্বে মৃত, অযোগ্য, মাইগ্রেটেড এবং অন্য রাজ্যের ভোটার হয়ে যাওয়া বা একাধিক জায়গায় থাকা অর্থাৎ মাল্টিপল এন্ট্রি ভোটারদের নাম বাদ দেওয়ার কাজ শুরু হবে। একই সঙ্গে নামের বানান বা অন্য কোনো তথ্য সংশোধন করার থাকলে আট নম্বর ফর্ম পূরণ করতে পূরণ করে তা করতে পারবেন ভোটাররা। পাশাপাশি চলবে ছয় নম্বর ফর্ম পূরণ করে নতুন ভোটারের নাম তালিকায় তোলার কাজও, যা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই কাজগুলির ক্ষেত্রে আধার কার্ডকে বাধ্যতামূলক করা হচ্ছে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। অর্থাৎ বুঝতে পারলেন, নয় ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করা হবে তারপর থেকে কিন্তু আমরা ভোটার কার্ডে যেসব সংশোধন, কোনো পরিবর্তন করা বা এক জায়গা থেকে কোনো জায়গায় স্থানান্তরিত করা, নতুন ভোটারদের জন্য যে ফর্ম ফিল আপ করা, সেই সব কাজ করতে পারবো, সেটা করতে পারবো একত্রিশে জানুয়ারি পর্যন্ত। কিন্তু এই কাজগুলো করবার জন্য কিন্তু আধার কার্ডকে বাধ্যতামূলক করা হলো। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করে, এবং একটা নিয়ম হলো যে আধার কার্ডে আপনার যা নাম থাকবে ভোটার কার্ডের নামও কিন্তু সেম হতে হবে, দুটো কিন্তু আলাদা নাম হলে চলবে না। আর আধার কার্ডের সঙ্গে আপনার কিন্তু ফোন নাম্বার বাধ্যতামূলকভাবে লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু এই যে ভোটার কার্ডের সঙ্গে যে আধার কার্ডের যে কাজটি, সেই কাজটি কিন্তু করা যাবে না। কারণ ভোটার কার্ডে আপনার যে কোনো কাজ করতে গেলে আধার কার্ডে কিন্তু আপনার যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে তারপরে ই সাইন হবে, অর্থাৎ ই স্বাক্ষর হবে, নতুবা এই কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআর পর্বে আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে গণ্য করা হয়েছে। তবে আধার কার্ড এক্ষেত্রে শুধুমাত্রই কোনো ভোটারের পরিচয় জ্ঞাপক নথি হিসাবেই গণ্য করা হচ্ছে, সম্পূর্ণ বা নাগরিকত্বের পরিচয় জ্ঞাপক নথি হিসাবে নয়। কমিশনের এক কর্তার কথায় সুপ্রিম কোর্টের নির্দেশে বারো নম্বর নথি হিসাবে গণ্য হওয়ায় এখন অনলাইন এনুমারেশন ফর্ম পূরণ করার ক্ষেত্রে আধার কার্ডের নম্বর দিয়ে ই স্বাক্ষর করতে হচ্ছে। পরবর্তী পর্বে খসড়া ভোটার তালিকার রিভিশন বা সংশোধন করে চূড়ান্ত ভোটার তালিকা তৈরির সময়ও কোনো তথ্য সংশোধন বা ভোটারের নাম বাদ দেওয়া বা নতুন ভোটার নাম তোলার ক্ষেত্রে আধার কার্ডের নম্বর দিয়েই ই স্বাক্ষর করেই কমিশনের পোর্টালে ঢুকতে হবে। তবে ফর্ম আপলোড করার সময় আধার কার্ডের সঙ্গে পাসপোর্ট বা কমিশনের তালিকাভুক্ত অপর কোনো নথি জমা দিতে হবে। তাহলে বুঝতে পারলেন, যখন খসড়া ভোটার তালিকা বেরিয়ে যাবে তারপর যে কাজগুলি করবার জন্য যে কোনো কাজ আপনি যদি করতে চান, কোনো রকম সংশোধন সব কিছুর ক্ষেত্রে যে কোনো নথি যদি আপনি জমা দিতে চান, আধার কার্ড কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে মোবাইল নাম্বারের সঙ্গে, এবং আধার কার্ডে যা নাম থাকবে ভোটার কার্ডও কিন্তু সেম নাম থাকতে হবে, নাহলে কিন্তু এই কমিশনের যে ইলেকশন কমিশন অফ পোর্টালের যে পোর্টাল, সেখানে কিন্তু আপনি কোনো রকম কাজ সমাপ্ত করতে বা শেষ করতে পারবেন না। এদিন কমিশন সূত্রে জানানো হয়েছে, রাজ্যে এখনো পর্যন্ত জমা পড়া ফর্মের মধ্যে পাঁচ কোটি সাঁইত্রিশ লক্ষ একান্ন হাজার ছশো ছাব্বিশটি ফর্ম ডিজিটাইজড করে পোর্টালে আপলোড করা হয়ে গিয়েছে। শতকরা হিসাবে যা মোট বিলি হওয়া ফর্মের সংখ্যার সত্তর পয়েন্ট চোদ্দ শতাংশ। এদিন ফর্ম পূরণের সময়সীমা নিয়ে বিভ্রান্তি প্রসঙ্গে কমিশন জানিয়েছে, রাজ্যে যে ছোট বুথগুলি আছে সেখানে বুথের সংখ্যা তুলনামূলক কম, পাঁচশো থেকে ছশোর মধ্যে। সেখানকার বিএলওদের অনুরোধ করা হয়েছিল পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কাজ শেষ করতে। সেক্ষেত্রে ফর্ম আপলোড করার ক্ষেত্রে সার্ভারের ওপর চাপ কমবে। এদিন সন্ধ্যায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ভিতর থেকে অবস্থান আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে বিএলও অধিকার রক্ষা মঞ্চ। তাহলে বুঝতে পারলেন, এখানে সম্পূর্ণ প্রতিবেদনে যেটি বলা হয়েছে, এবার থেকে কিন্তু আগে যেরকম আমরা ভোটার কার্ডে বা ভোটার পোর্টালে কোনো রকম সংশোধন, কোনো রকম নতুন ভোটারের নাম তোলা, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হতো, বাট আধার কার্ডের মাধ্যম দিয়ে কিন্তু ই স্বাক্ষর করা হতো না। কিন্তু বর্তমানে ভোটার কার্ডের যদি কোনো রকম কাজ আপনি করতে চান, তার জন্য কিন্তু আধার কার্ডের ই স্বাক্ষর প্রয়োজন এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা প্রয়োজন। আর আরেকটি কথা সবচেয়ে জরুরি হলো, আধার কার্ডের সঙ্গে যা নাম আছে আপনার ভোটার কার্ডের সেই নাম একই থাকা প্রয়োজন, নাহলে কিন্তু এই সমস্ত কাজটি সম্পন্ন হবে না। অর্থাৎ আধারের সঙ্গে ভোটারের লিঙ্ক করা না থাকলে কিন্তু এই কাজটি করা যাবে না। এর জন্য আধারও আপনি যা যা করা সেগুলো ঠিক করে নেবেন এবং ভোটার কার্ডও যা যা করা ঠিক করে নেবেন এবং সেই কাজটি হবে আফটার নয় ডিসেম্বর এবং চলবে আপ টু একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তারপরেই আপনাদের ফাইনাল ভোটার লিস্ট যেটি বেরোবে সেটি ফেব্রুয়ারি মাসে বেরোবে, তার আগে পর্যন্ত এই কাজটি সেরে নিতে হবে। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই অনেক কাজে লাগবে। তাই জন্য অবশ্যই বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।